bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বেগম রোকেয়া নারী সমাজকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছিলেন। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। ঢাকা ১৯ আসনে খেলাফত মাজলিসের প্রার্থী মহিউদ্দিন রব্বানীর শোডাউন। বিএনপির সঙ্গে আসন সমঝোতা না হলে যে পথে এগোতে চায় জমিয়ত। প্রিয় দর্শক, এবার জানিয়ে দেব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন, তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দেবেন। এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, নারী মুক্তি ও মানবাধিকার নিয়ে ব্যাপক সামাজিক আন্দোলনের মধ্যে দিয়ে নারী সমাজকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। মঙ্গলবার ৯ ডিসেম্বর ২০২২ তারিখে বেগম রোকেয়া দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি বলেন, প্রতি বছরের ন্যায় এবারও ৯ ডিসেম্বর দেশে নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়া স্মরণে বেগম রোকেয়া দিবস উদযাপিত হচ্ছে জেনে আমি আনন্দিত। প্রধান উপদেষ্টা বলেন, ওই অঞ্চলের নারী সমাজকে যথাযোগ্য মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার প্রয়াসে বেগম রোকেয়ার অসামান্য অবদান জাতি চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে। আজ বেগম রোকেয়া দিবস উপলক্ষে আমি এই মহীয়সী নারীর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তিনি বলেন, ঊনবিংশ শতাব্দীতে রক্ষণশীল সমাজ ব্যবস্থায় পিছিয়ে পড়া নারীদের ভাগ্যোন্নয়নের মূল চাবিকাঠি শিক্ষা। এই উপলব্ধি থেকে বেগম রোকেয়া নারী শিক্ষা বিস্তারে বিরাট সাহসী ভূমিকা পালন করেন। বেগম রোকেয়া নারী উন্নয়নের পথে যে যাত্রা শুরু করেছিলেন, তার ধারাবাহিকতায় নারীর ক্ষমতায়নে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। মূল সমস্যা হচ্ছে, একটি জটিলতা কেটে গেলে নতুন আরেকটি দেখা দেয়। একটি রোগ নিয়ন্ত্রণে থাকলেও আরেকটি বেড়ে যায়। দীর্ঘদিনের পুরনো লিভারের জটিলতা নিয়ন্ত্রণে থাকলেও নতুনভাবে খালেদা জিয়ার কিডনি নিয়ে উদ্বিগ্ন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। তাদের ভাষ্য, সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে খুব ধীরে। এমন অবস্থায় খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেনি মেডিকেল বোর্ড। এখন তাকে প্রতিনিয়ত অ্যাডভান্সড চিকিৎসা দেওয়া হচ্ছে। অন্যদিকে বিদেশে নেওয়ার জন্য বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আসার বিষয়টি নির্ভর করবে মেডিকেল বোর্ডের পরামর্শের ওপর। গতকাল সোমবারও বৈঠক করেছে মেডিকেল বোর্ড। ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা ১৯ আসনে bangladesh খেলাফত মাজলিস মনোনীত সংসদ প্রার্থী মাওলানা মুহিউদ্দিন রাব্বানী নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে শোডাউন করেছেন। সোমবার ৮ ডিসেম্বর সকাল ৮টায় সাভার মডেল মসজিদের সামনে থেকে রিকশা প্রতীক নিয়ে এই শোডাউন শুরু হয়। শোডাউনটি সাভারের ব্যাংকটাউন হয়ে পৌরসভা, নবীনগর ও নয়াহাট অতিক্রম করে বাইপাইল, বলিভদ্র ও চারাবাগে যায়। এরপর আকরাইন ও পাকিজা মসজিদ এলাকা হয়ে শোভাযাত্রা আবার সাভার মডেল মসজিদের সামনে এসে শেষ হয়। মাওলানা মহিউদ্দিন রাব্বানী নির্বাচিত হলে এলাকার সার্বিক উন্নয়ন, জনসেবা ও বিভিন্ন সমস্যা সমাধানে তার অঙ্গীকার তুলে ধরেন। তিনি শোডাউনে অংশ নিয়ে বলেছেন, সাভার ও আশুলিয়াকে মাদকমুক্ত, দখলমুক্ত, শ্রমিক বান্ধব উন্নত এলাকায় রূপান্তর করাই তার দলের লক্ষ্য। এলাকায় মাদক নির্মূলে বিশেষ অভিযান পরিচালনা করা হবে। প্রতিটি ওয়ার্ডে মাদক বিরোধী যুব ক্লাব গঠন এবং শিক্ষা প্রতিষ্ঠান ও শিল্পাঞ্চলে নিয়মিত সচেতনতা কর্মসূচি চালুর পরিকল্পনার কথাও তিনি তুলে ধরেন। আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে সমঝোতা বা জোটের প্রত্যাশায় আছে জমিয়তে উলামায়ে ইসলাম Bangladesh নিবন্ধিত অংশ। তবে বিএনপি থেকে এখনও তেমন কোনো নিশ্চয়তা পায়নি দলটি। দলের প্রচার সম্পাদক মুফতি ইমরানুল বারী সিরাজি কালবেলাকে জানান, যদি বিএনপির সঙ্গে জমিয়তের জোট বা নির্বাচনী সমঝোতা হয়, তাহলে সেক্ষেত্রে জোট সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রস্তুত রয়েছে। সেই তালিকায় দলটির শীর্ষ নেতাদের মধ্যে রয়েছেন সভাপতি মাওলানা উবাইদুল্লাহ ফারুক, সিলেট ৫, মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, নীলফামারী ১, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আলী, সিলেট ৪, সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব, ব্রাহ্মণবাড়িয়া বি, যুগ্ম সম্পাদক মাওলানা মুখলেসুর রহমান চৌধুরী, সুনামগঞ্জ ১, যুগ্ম সম্পাদক মাওলানা ড সুয়াইব আহমেদ, সুনামগঞ্জ ২, মাওলানা তালহা ইসলাম, নড়াইল ২ এবং মুফতি মোহাম্মদুল্লাহ জামি, কিশোরগঞ্জ ১।